আজকে চারটা গাভি দেখাবো একবার সীমিত রেঞ্জের মধ্যে।
আচ্ছা, একদম সীমিত রেটের মধ্যে থাকবে ভাই।
জি, আজকে একবারে পানির দামে শরবত পাবে।
আচ্ছা, পানির দামে শরবত।
জি,
এগুলি কি জাত মানের গরু আছে ভাই?
Jersey আছে, Holstein Friesian আছে।
আচ্ছা, গ্যারান্টি সহ দর্শক যাচাই বাছাই করে নিতে পারবে।
জি পারবে।
ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
এই তো ভালো আছি। চলে আসলাম আপনাদের খামারে। আসার পর তো গরু দেখতে পাচ্ছি, অনেক গরু রয়েছে ভাই।
জি, আজকে গাভি দেখাবো চার পিস মাত্র, গরু তো আছে ষোলোটা মোট।
দেখাবেন কয় পিস আজকে? আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখাবেন শুধু চার পিস।
জি, আজকে বেশিরভাগ Jersey গাভিগুলাই বেশি থাকবে, Holstein Friesian আছে।
কি জাত মানের গরু থাকবে এগুলা? আচ্ছা, Jersey গাভী বেশি। আচ্ছা, Holstein Friesian আছে নাকি?
জি,
দুধ কত থেকে কত লিটারের মধ্যে আছে এগুলা?
উপরে আছে আঠাশ লিটার, নিচে আছে আপনার হচ্ছে সতেরো আঠারো।
আচ্ছা, সতেরো থেকে আঠাশ লিটার দুধের এগুলা গাভী পাবে আজকে নাকি?
জি
দর্শক তো এগুলা গ্যারান্টি সহ পাবে ভাই।
হ্যাঁ অবশ্যই, এটা তো খামার হাট না যে গ্যারান্টি থাকবে না, এটা খামার থেকে নিলে ইস্টামে লিখিত গ্যারান্টি থাকবে।
জি জি জি। আচ্ছা, লিখিত।
জি
আচ্ছা, চাইলেও আপনার খামার থেকে দুধ দহন করে যাচাই বাছাই করে নিতে পারবে।
জি পারবে।
আচ্ছা ভাই, আপনার একটু নতুন দর্শকদের উদ্দেশ্যে নাম ঠিকানা পরিচয়টা দিবেন।
আমার নাম মোহাম্মদ শামীম ইসলাম, তামিম ডেয়ারি ফার্ম, পাবনা জেলা, ঈশ্বরদী থানা, মোলাডুলি আমাদের বাসা।
জি। আচ্ছা, আপনার নাম্বারটা স্ক্রিনে থাকবে ভাই, এই নাম্বারে যোগাযোগ করলে গাভীগুলা কিনতে পারবে।
জি পারবে
আচ্ছা, যে গরুগুলা দেখাবেন ভাই দামে সীমিত থাকবে তো ভাই?
ইনশাল্লাহ, দামে রোজার আগে ইনশাল্লাহ সীমিতই থাকবে।
আচ্ছা, সীমিত রেটের মধ্যে দর্শক নিতে পারবে।
জি পারবে।
তো চলেন গরুগুলো এক এক করে দেখাই। এক নম্বর সিরিয়ালে ভাই একটা গাভী নিয়ে আসলেন, মাশাআল্লাহ, বিগ সাইজের ডাবল বডির গাভী। এটা কি জাতের ভাই?
এটা একটা অরিজিনাল Holstein Friesian.
আচ্ছা, অরিজিনাল Holstein Friesian, অনেক বড় একটা গাভী দর্শক দেখেন মাশাআল্লাহ।
জি, দর্শক দেখলে বুঝতে পারবে, এসব গাভি তো ক্যামেরায় আটে না, আসলে সরজমিনে আসি দেখা লাগবে।
আচ্ছা আচ্ছা, এগুলা নিতে হলে দর্শক ভাইদের বলবো সরজমিনে আসবেন, তাহলে এখানে এইগুলা বুঝতে পারবেন যে কি কোয়ালিটির গাভী।
জি জি, চার দাঁত আছে।
আচ্ছা, দাঁতে কয় দাঁতে গরুটার? চার দাঁতের গাভী।
জি,
আচ্ছা, এটা বাচ্চা দিছে কি বাচ্চা?
ষাঁড় বাচ্চা হয়েছে, বাচ্চাটা হচ্ছে এখনই পঞ্চাশ কেজি ওজন আছে।
ষাঁড় বাচ্চা।
জি, সাত দিন বয়স।
বয়সটা কয়দিন হয়েছে ভাই? সাত দিনের বাচ্চা।
জি
দর্শক দেখেন মুখটাও খুবই সুন্দর গোলাপি আসছে, পার্সেন্টের খুব এক কথায় পার্সেন্টের একটা ষাঁড় বাচ্চা।
জি, দর্শক দেখলে বুঝতে পারবে।
আচ্ছা, বয়সটা বলতেছেন ভাই কয়দিন?
সাত দিন।
সাত দিন।
জি,
আচ্ছা, এই অবস্থায় গাভীটার দুধ কেমন পাচ্ছেন ভাই?
এই গাভীতে দুধের জ্ঞান থাকবে আঠাশ লিটার।
দুধের গ্যারান্টি থাকবে আঠাশ লিটার।
জি, দুধ বাড়বে আরো কেজি দুয়েক দুধ বাড়বে আশা করি। এটা জানা গরু তো,
আচ্ছা, এ বাট কি বাট ভাই, একদম কলা কলা বাট তো দেখতে পাচ্ছি।
এটা একবারে খুব খুব সফট বা দোয়া সেই মজা, খুব মজা।
আচ্ছা, দহন করে তো মজা আছে নাকি? দুধ পাচ্ছেন এই অবস্থায় ভাই আঠাশ লিটার, এটা গ্যারান্টি সহ দর্শক এসে নিতে পারবে।
আঠাশ লিটার। জি হ্যাঁ পারবে।
আচ্ছা দর্শক, পিছন সাইড থেকে দেখেন কি উলান পালান আসছে, একদম ডোল পরিমাণ উলান।
জি,
আচ্ছা, মাজা টাজাও তো অনেক চওড়া ভাই।
অনেক ভারী মাজার গরু।
আচ্ছা, এই গরু যে সাইজ দর্শক ভাইদের বলবো সরজমিনে গান আসলে বুঝতে পারবেন, একদম হাই কোয়ালিটির গাবে।
জি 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 জি
আঠাশ লিটার দুধ গ্যারান্টি সহ দর্শক যাচাই বাছাই করে নিতে পারবে।
জি পারবে।
গাভীটার দাঁতে চার দাঁত।
চার
সেকেন্ড টাইম বাচ্চা দিছে।
জি জি।
আচ্ছা ভাই, এই গরুটা যদি কোনো দর্শক ভাই নাই, দামটা কত রাখছেন?
এটা তিন লক্ষ দশ হাজার টাকা দাম পড়বে।
তিন লক্ষ দশ।
জি।
এর মধ্যে কি দরদামের সুযোগ সুবিধা আছে ভাই?
সীমিত আর কি রেঞ্জে পড়বে, সীমিত।
আচ্ছা, গরু হাই বিগ সাইজের একটা গাভী, দর্শক ভাইদের বলবো দাম তো এমনি তিন লক্ষ দশ চাইলো না, গরুটা একদম হাই বডির গাভী।
জিনিসে টাকা নেবে ভাই, আমার ব্যাংকে টাকা রাখার থেকে ডবল লাভ হবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, এটা ছিল ভিডিওর এক নম্বর সিরিয়ালের গরু।
জি জি।
চলেন ভাই আপনি দুই নম্বরটা দেখাই।
দেখেন,
ভাই দুই নম্বরে আরো একটা গাভী নিয়ে আসলেন মাশাআল্লাহ, বিগ সাইজের গাভী, সাদা কালো প্রিন্টের, কি জাতের এটা ভাই?
এটা রেড Friesian।
আচ্ছা, রেড Friesian।
জি
আচ্ছা, গাভীও তো অনেক বড় একটা গাভী।
জি।
দাঁতে কয় দাঁত?
দুই দাঁত, প্রথম বাচ্চা দিয়েছে।
দুই দাঁতের গাভী, প্রথম টাইম বাচ্চা দিছে।
জি।
সাথে কি বাচ্চা আছে ভাই?
সাথে আছে রেড Friesian বকনা বাচ্চা আছে।
রেড Friesian বকনা বাচ্চা।
জি
মাশাআল্লাহ, বাচ্চাটাও তো খুবই সুন্দর হয়েছে, পার্সেন্টেও অনেক পার্সেন্ট।
জি জি।
দর্শক দেখেন, বয়সটা কয়দিনের বাচ্চার?
বাচ্চার বয়স তেইশ দিন।
তেইশ দিনের বাচ্চা।
জি
আচ্ছা, গাভীটার থেকে তো দুধ তাহলে পরিপূর্ণ চলে আসছে ভাই।
জি, ক্লিয়ার।
আচ্ছা, দুধ কেমন পাচ্ছেন এই অবস্থায়?
এটা দুধের জ্ঞান থাকবে বিশ লিটার।
বিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে।
জি
দর্শক এসে খামার থেকে দহন করে যাচাই বাছাই করে তো নিতে পারবে।
জি, পারবে।
আচ্ছা, পিছন সাইড থেকে ঘুরাই দেন একটু, পিছন সাইডের উলান পালানটা দর্শক ভাইদের দেখায়। দুধের গ্যারান্টি দিচ্ছেন তাহলে বিশ লিটার।
বিশ লিটার। জি, গ্যারান্টি।
আচ্ছা, এটা তো গ্যারান্টি নাকি? মাশাআল্লাহ, দর্শক উলান কি আসছে দেখেন, চারটা বান খুবই সুন্দর বান দর্শক দেখেন। আচ্ছা, এই পাশ থেকে দেখাই, একটু ঘুরাই দেন আমার দর্শক ভাইরে ভালো করে দেখাই।
জি
আচ্ছা, উলান পালানটা আগে ভালো করে দেখাই দিই। দেখেন বিশ লিটার দুধের গ্যারান্টি সহ দর্শক এসে যাচাই বাছাই করে নিতে পারবে।
জি, পারবে।
গাভীটার দাঁতে দুই দাঁত।
দুই দাঁত।
আচ্ছা, এই গরুটার দামটা কত রাখছেন ভাই?
এটা দুই লক্ষ পনেরো হাজার টাকা পড়বে।
দুই লক্ষ পনেরো হাজার টাকা দাম।
জি,
দরদামের সুযোগ সুবিধা আছে এর মধ্যে ভাই?
সীমিত, আমি এক দামে বিক্রি করি, দর্শক দেখলে বুঝতে পারবে।
আচ্ছা আচ্ছা, এর মধ্যে হালকা কিছু সম্মানই করতে পারবেন।
দুই লক্ষ দশ হাজার টাকা রাখা যাবে একদম।
আচ্ছা, বিশ লিটার দুধের গ্যারান্টি।
জি
আচ্ছা, এটা ছিল দুই নম্বর।
জি।
চলেন আপনি তিন নম্বর গরুটা দেখাই ভাই।
দেখেন,
তিন নম্বর সিরিয়ালে ভাই আরো একটা গাভী নিয়ে আসলেন মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা গাভী, বিস্কুট কালার। এটা কি জাতের ভাই?
এটা একটা অরিজিনাল বাঘাবাড়ি Jersey.
Original বাঘাবাড়ি Jersey.
জি।
আচ্ছা, খুবই সুন্দর বাচ্চা সহ গাভী দর্শক দেখেন। দাঁতে কয় দাঁত হয়েছে ভাই?
এটা দুই দাঁত, প্রথম বাচ্চা দিছে।
দুই দাঁত, প্রথম টাইম বাচ্চা দিছে।
জি।
মাথাটা দর্শক ভাইদের দেখায়, দর্শক দেখেন মাথাটা।
হুম, দেখান।
আচ্ছা ভাই, জার্সি গাভী তো কিছু বৈশিষ্ট্য আছে, দর্শক ভাইদের একটু বোঝাই দেবেন।
দেখেন যে চোখ দেখলে বুঝতে পারবে, কানটা ছোট, ঠিক আছে, মাথাটা একবারে ছোট, গরু হিসাবে মাথাটা কটটুক দেখেন।
জি জি, আচ্ছা আচ্ছা, মাথাটা খুবই ছোট আর শিং হবে কলি শিং।
জি জি
আচ্ছা দর্শক দেখেন মাথার এই যে আবার ডিব্বাটাও আছে তো নাকি, এই যে কাজল চোখি আছে দর্শক।
জি জি।
দাঁতে কয় দাঁত বলতেছেন?
দুই দাঁত।
দুই দাঁত।
জি।
সঙ্গে কি বাচ্চা?
তা মেয়ে বাচ্চা আছে, অরিজিনাল জার্সি বিস্কিট কালারের।
আচ্ছা, অরিজিনাল জার্সি বিস্কিট কালার।
জি
আচ্ছা, এই এই গাবিটা তো বাঘাবাড়ি মিল্ক ভিটার এলাকার জার্সি নাকি?
জি জি জি।
আচ্ছা, দুধ কেমন পাচ্ছেন ভাই?
এটা দুধের জ্ঞান থাকবে বিশ লিটার।
দুধের গ্যারান্টি থাকবে বিশ লিটার।
জি
দর্শক এসে তো আপনার খামার থেকে দহন করে যাচাই করে নিতে পারবে ভাই।
জি।
আচ্ছা দর্শক দেখেন, খুবই সুন্দর একটা গাভী, উলান পালান পিছন সাইড থেকে দেখায় একটু।
হুম,
দুধের গ্যারান্টি থাকবে বিশ লিটার।
জি, বিশ লিটার দুধের গ্যারান্টি সারা বাংলাদেশ।
খামার থেকে এসে দহন করে যাচাই বাছাই করে নিতে পারবে।
জি পারবে।
আচ্ছা দর্শক, গাভীটা আপনাদের ফুল বডি দেখায়, দেখেন খুবই সুন্দর একটা গাভী, বিশ লিটার দুধের গ্যারান্টি সহ দর্শক নিতে পারবেন। এই পাশে ছাপটা দেখাই, দেখেন খুবই সুন্দর একটা গাভী। দামটা কত রাখছেন ভাই?
এটা দর্শক ভাই দিলে দুই লক্ষ পাঁচ হাজার টাকা দাম পড়বে।
দুই লক্ষ পাঁচ।
জি,
দরদামের কি সুযোগ সুবিধা আছে ভাই?
একদম এক লাখ পঁচানব্বই পড়বে, একই দাম।
আচ্ছা, একই দাম এক লক্ষ পঁচানব্বই।
জি,
দুধ কিন্তু ভাই বিশ লিটারই একদম গ্যারান্টি থাকবে।
বিশ লিটার উলানটা তো আর এমনি হাওয়া দিয়ে ফুলাই নেবে।
আচ্ছা আচ্ছা, এগুলা দর্শক দেখেন খুবই সুন্দর জার্সি গাভী। জার্সি গাভী কিন্তু খুবই কম পাওয়া যায় দর্শক দেখেন।
জি,
আচ্ছা, দামটা আরেকবার বলে দিবেন ভাই, এক দাম রাখলেন এক লক্ষ পঁচানব্বই।
একদম এক লাখ পঁচানব্বই। জি,
আচ্ছা, এটা ছিল ভিডিওর তিন নম্বর সিরিয়ালের গরু। চলেন ভাই আপনি চার নম্বর গরুটা দর্শক ভাইদের দেখায়।
হুম দেখেন।
চার নম্বর সিরিয়ালে ভাই আরো একটা গাভী নিয়ে আসলেন মার্শাল। এই তো ব্ল্যাক কালারের গাভী, খুবই একটা বিগ সাইজের গাভী।
জি, এটা জার্সির অংশটা বেশি আছে, হালকা একটু Friesian পাইছে, মাথাটা দেখলে বুঝতে পারবে দর্শক, ঠিক আছে।
কি জাতের এটা ভাই? আচ্ছা, Jersey Friesian মিক্সড, অনেক বড় একটা গাভী কিন্তু ভাই।
জি জি, অনেক বিগ সাইজের গাভি, এটা প্রশংসা করা লাগবে না ইনশাল্লাহ, দর্শক আসলে দেখতে পারবে।
আচ্ছা, দাঁতে কয় দাঁত হয়েছে ভাই?
চার দাঁত।
চার দাঁতের গাভী।
জি
দর্শক দেখেন একদম মহিষের মতন যে বডি দেখতে পাচ্ছি, বিগ সাইজের একটা।
জি,
দাঁতে চার দাঁত, সঙ্গে কি বাচ্চা আছে?
সঙ্গে আছে আপনার ছেলে বাচ্চা।
ছেলে বাচ্চা, ষাঁড় বাচ্চা।
জি, বয়স আজকে হচ্ছে তেরো দিন।
বয়সটা কয়দিন? তেরো দিনের বাচ্চা।
জি
এতে এই গরদ নিছে ভাই
জি, একবারে এডিএল বীজের বাচ্চা হয়েছে।
মাশাআল্লাহ। দর্শক দেখেন যে খুবই সুন্দর একটা বাচ্চা, ভবিষ্যতে অনেক টাকার জিনিস হবে একটা।
জি, এই যে ধার বান সাইডটা দেখা দেন, ফাটা দেখাচ্ছে দর্শকে।
আচ্ছা, ধার বান চারটা আমার দর্শক ভাইদের একটু টান দিয়ে দেখান, দেখাই।
জি,
খুবই সুন্দর গাভী দর্শক দেখেন, উলান পালানে কি আসছে।
এটা সম্পূর্ণ দুধের গাভী ভাই।
আচ্ছা আচ্ছা, দুধটা কেমন পাচ্ছেন ভাই এই গাভীটার থেকে?
এই গাভীটার থেকে দুধের গ্যারান্টি থাকবে পঁচিশ লিটার।
আচ্ছা, ধার বান এক এক করে দেখান। এক নম্বর, মাশাআল্লাহ, দুই নম্বর, তিন নম্বরটা টান দেন। আচ্ছা আচ্ছা, এই পাশের এই প্রথমবারটা টান দেন।
একবারে বদনার লল, দেখছেন? দেখছেন একবারে
চারটা বানি একদম ক্লিয়ার, কি বাড়ানো বাড়াচ্ছে মাশাআল্লাহ।
একবারে টানে টানে পোয়া বাড়াচ্ছে, টানে টানে পোয়া, দেখছেন?
আচ্ছা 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 আচ্ছা, নিচে তো একদম মাটি খুঁড়ে যাচ্ছে দেখতে পাচ্ছি।
এই দেখেন বৃষ্টি, একবারে বৃষ্টি ঝরাচ্ছে।
দুধের গ্যারান্টি থাকবে কেমন?
পঁচিশ লিটার দুধের গ্যারান্টি সারা বাংলাদেশ।
পঁচিশ লিটার দুধের গ্যারান্টি সহ নিতে পারবে। পিছন সাইডের উলান পালানটা একটু দেখাই দর্শক ভাইদের, কি উলান পালান আসছে দর্শক দেখেন।
জি পারবে, হুম দেখা দেন। সম্পূর্ণ দুধের উলান, এক ফোঁটা মাংস থাকবে না কাটি দিলে।
আচ্ছা আচ্ছা, সম্পূর্ণ দুধের উলান, দুধ দহন করে দিলে তো চিটা হয়ে যাবে নাকি?
জি, একবার চিটা হয়ে যাবে।
আচ্ছা, এই পাশে দেখেন দর্শক খুবই সুন্দর একটা গাভী, গাভীটার দাঁতে চার দাঁত।
চার দাঁত।
আচ্ছা, দ্বিতীয় টাইম বাচ্চা দিছে, পঁচিশ লিটার দুধের গ্যারান্টি সহ।
আচ্ছা দর্শক দেখেন মাজা টাজা অনেক চওড়া আছে। দামটা কত রাখছেন ভাই?
এই গাভীটা একদম পড়বে দুই লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
আচ্ছা দুই লক্ষ পঁচানব্বই।
জি, নব্বই পর্যন্ত করা যাবে।
দরদামের সুযোগ সুবিধা আছে এর মধ্যে হাল। আচ্ছা নব্বই একদম, দুই লক্ষ নব্বই, দুধ পঁচিশ লিটার গ্যারান্টি সহ।
জি, দুই লক্ষ নব্বই, পঁচিশ লিটার দুধ। আসলে দুধ কিনতে হলে টাকা লাগে ভাই, যে কোনো জিনিসের কিনলেই হবে না, দুধ কিনতে হলে যেরকম বান দেখি এরকম মাথা দেখি গরু কিনলে ইনশাল্লাহ জীবনও ঠকবে না।
আচ্ছা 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 একদম গ্যারান্টি সহ নিতে পারবে নাকি?
জি পারবে।
আচ্ছা আজকে কি